আমরা সবাই কম বেশি আবেগপ্রবণ মানুষ, অথচ জীবন আমাদের প্রতিটা সেকেন্ডে বাস্তবতার কথা জানান দেয়, তাও আমরা আবেগে ডুবে থাকি। সব সময় আবেগ দিয়ে জীবনের সবকিছু বিচার বিশ্লেষণ করি। ধরুন আপনাকে এই মুহূর্তে যদি প্রশ্ন করা হয়, আপনি পৃথিবীর সবকিছুর বিনিময়ে কাকে বেছে নেবেন? অবশ্যই এটা বলবেন যে আপনার প্রিয় মানুষটিকে। এটাই স্বাভাবিক। কিন্তু কি জানেন তো, বাস্তবতা বলে অন্য কিছু। আপনাকে একটা বন্ধ রুমে যদি দুদিন খাবার না দেয়া হয়, আর তখন যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আপনি এই মুহূর্তে পৃথিবীর সবকিছুর বিনিময়ে কি চান, আর তখন সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে একটাই কথা বেরোবে, সেটা হলো খাবার। তখন আপনার একবারের জন্য প্রিয় মানুষটির কথা মনে আসবে না। এটাই বাস্তবিকতা। মুখে বলা সহজ, আমি তাকে না পেলে বাঁচব না, তাকে ছাড়া আমার জীবন অচল। এইসব আবেগ থেকে বেরিয়ে আসুন। বাস্তবের মুখোমুখি হলে বোঝা যায় এইসব আবেগ অনেক ঠুনকো। হ্যাঁ, জীবনে চলার পথে প্রিয় মানুষটার উপস্থিতি প্রয়োজন আছে। সে জীবন থেকে চলে গেলে কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু জীবন চলার পথে তাকে লাগবেই, এটা আমি মানতে পারছি না। তাকে ছাড়া বাঁচতে পারবো না, এটা মানা যায় না। প্রিয় মানুষগুলো জীবন থেকে চলে গেলে সব বন্ধ হয়ে যায়, কই খাবার তো বন্ধ হয় না। তাহলে কেন এত মিথ্যা মায়া, মিথ্যা প্রতিশ্রুতি? তাহলে কেন এটা বলা আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না? তার তো এটা বলা উচিত, আমি খাবার ছাড়া বাঁচতে পারবো না। কথাটা শুনতে হাস্যকর মনে হলেও এটাই বাস্তব। জীবনে কোনো কিছুই অপরিহার্য নয়, কারো জন্য কারো জীবন থেমে থাকে না। এ পৃথিবীতে এমন কেউ নেই যাকে ছাড়া বাঁচা যায় না। কারো অনুপস্থিতির জন্য কারো জীবন থেমে থাকে না। বড়জোর স্মৃতিগুলো একটু তাড়না দেয় মাত্র।